নিউ সিড ফাউন্ডেশন ও কুমোরপাড়া অধিবাসীবৃন্দ মিলিত উদ্যোগে রথযাত্রা উপলক্ষে রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল তেষট্টি নাম্বার কুমোরপাড়া লেনে। এখানে স্তত পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী উদ্যোক্তা রাহুল দাস, সহযোগী উদ্যোক্তা প্রসেনজিৎ দাস এবং এলাকার যুবক যুবতী সকলের প্রচেষ্টায় রক্তদান শিবিরটি সুস্থভাবে সম্পূর্ণ হয়। রক্তদাতারা উৎসবের মেজাজে এসে রক্তদান করেন। আমাদের প্রতিনিধি উদ্যোক্তাদের মুখোমুখি হয়েছিলেন এবং উদ্যোক্তারা কি বললেন শুনুন।
হলো এই রক্তদান?
রক্তদান বলার মতন আমাদের কথাটা হচ্ছে, রক্তদান করা সবারই দরকার। আমরা যদি ভারতে যতজন ব্যক্তিত্ব আছে, আমরা যত মানুষ আছি, আমরা সবাই যদি একবার করে রক্ত দিই, ভারতের যে রক্তের ক্রাইসিস ওইটা মিটে যাবে। আমার এমন কিছু বন্ধু আছে যারা বছরে দুবার রক্ত দেয়, কিন্তু আমরা যদি প্রত্যেকজন নিজের চেষ্টায় একবার করে রক্ত দিই, মনের ভয়টাকে কাটিয়ে আমাদের ভারতে যে রক্তের ক্রাইসিস কেটে যাবে। আমি চাইবো সবাই রক্তদান করুক এবং যারা রক্তদান করার ইচ্ছা, আমি নিজে, এটা আমাদের নিজের পার্সোনাল রক্তদান শিবির, আমার পাড়ার রক্তদান শিবির, এছাড়াও আমি আরও তিনটে রক্তদান শিবিরে সশরীরে উপস্থিত থাকি, সেখানে ভলেন্টিয়ারের কাজ করি, বিভিন্ন উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে আমরা রক্তদান শিবির করানোর চেষ্টা করি। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যদি আশেপাশের এলাকা অথবা অন্য কোনো এলাকার লোক রক্তদান শিবির করবে ইচ্ছুক আছে, কোনো কারণে পিছিয়ে যাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে রক্তদান করার, রক্তদান যে ক্যাম্প করার তার জায়গা আমরা তৈরি করে দেবো।
শিবির করাতে ভারতবর্ষের মধ্যে।
বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য বলতে পারেন, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। কেন ভারত যদি, ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ যদি প্রথম হয় আমাদের রক্তদান রক্তদানের ক্যাম্পে ভালো। তাও আমি একটা কথা বলে দিই, বিগত কিছু ভোটের জন্য, বিগত মাসে তিন মাস ভোটের জন্য কিন্তু রক্তের ক্রাইসিস খুব ছিল সমগ্র ভারত জুড়ে। পশ্চিমবঙ্গতেও, পশ্চিমবঙ্গ যদি একে থাকে, পশ্চিমবঙ্গতেও কিন্তু রক্তদান, মানে আমি যেহেতু বলতে পারছি এই কারণে, আমি শুধু রক্তদান ক্যাম্প করি না, রক্তের যে কার্ডগুলো আমাদের কাছে থাকে, এছাড়াও বেড টু বেড রক্ত, মোটামুটি কসবা এলাকায় সব থেকে বেশি রক্ত যদি সরবরাহ করা হয়, মানে কোথাও ধরো পাচ্ছে না, তখন আমাদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করে। আমাদের আশেপাশের এলাকা তো আছে, এমনকি দত্তপুকুর, বেহালা কিংবা আদার্স অনেক জায়গা থেকেও আসে আমার কাছে রক্ত নিতে, ভায়া হয়ে আসে, কোনো বন্ধুর মারফতে আসে, কোনো সংগঠনের মারফতে আসে, সেখানেও আমরা রক্ত জোগাড় করে দিই। আমরা টোটাল লাস্ট দু হাজার তেইশ দু হাজার তেইশে আমরা দুশো তেরো জনকে রক্ত দিয়েছি অন কোর্ট। আমাদের পুরো ওটা হিস্ট্রি আছে, ডিটেলস আছে, কাদেরকে দিয়েছি, কাউকে মানে হসপিটালে গিয়ে বেড টু বেড দিতে হয়েছে, কাউকে কার্ড দিয়ে আমি সাহায্য করতে পেরেছি। তো এইগুলো যদি রক্ত না আমরা রক্তদান করি, এই সাহায্যগুলো হবে না। এই দুশো তেরো জন মানুষকে যদি আমি রিচ করতে পারি, আমি কিংবা আমাদের সংগঠনের বিভিন্ন বিশুদা আছে, মুন্নাদা আছে, ভাইয়াদা আছে, আমরা যে রিচ করেছি দুশো তেরো জনকে, আমরা এই কজন মিলে এই চেষ্টাটা যদি আরও প্রত্যেকটা পাড়া চার পাঁচজন করে শুরু করে, এটা হিউজ হবে, এই জায়গাটা হিউজ হবে। এইটা আমাদের দশ বছর হবে। আমাদের আমরা চেষ্টা করবো, যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা চেষ্টা করবো ওইসব জায়গাতেও গিয়ে আমরা রক্ত ক্যাম্প করার জন্য।
নিশ্চয়ই করা দরকার, নিশ্চয়ই।
আমার কিছু জানা সংগঠন আছে যারা ব্লাড নিয়ে কাজ করে, যারা রক্ত নিয়ে কাজ করে, বিভিন্ন জায়গায় ক্যাম্প করায়, বিভিন্ন দিক থেকে হেল্প করে, অথবা রক্ত দরকার এমনি অনেকজনকেও আমি চিনি যারা প্রত্যন্ত গ্রাম থেকে আসে, যেমন থ্যালাসেমিয়া একটা পেশেন্টের, যেমন নাম মনে পড়ছে না, ওনার বাবা আছে, প্রতি মাসে আমার কাছ থেকে রক্তের কার্ড নিয়ে যায় প্রতি মাসে। উনি আছে যে নামখানা ওপার থেকে আসে, প্রতি মাসে আমার থেকে যে থ্যালাসেমিয়া রক্তের কার্ড নিয়ে যায়। ওনাদের সঙ্গেও আমরা যোগাযোগ করেছি, ওনাদের ওখানেও আমরা একটা রক্ত ক্যাম্প করার চেষ্টা করছি। কিছুদিন আগে বোসপুকুরে হয়েছে, ললিত সিটি ক্লাবে হয়েছে, ওখানেও আমরা উপস্থিত ছিলাম। পনেরোই আগস্টে আমাদের নেক্সট রক্তদান ক্যাম্প হবে, সেটা হচ্ছে তরুণমোহন ক্লাবে, ঢাকুরিয়া তরুণমোহন ক্লাবে। ওখানেও আমরা একশো জনের টার্গেট রেখেছি। ওখানেও ঢাকুরিয়া তরুণমোহন ক্লাবে আমাদের নেক্সট পনেরোই আগস্টে আমরা ওখানে রক্তদান শিবির করবো নেক্সট মাসে।
Thank তো নাম কি?
আমার নাম প্রসেনজিৎ দাস।
রক্ত সব জায়গায় দরকার পড়ে, অনেক দূর থেকে দূর থেকে এই বিশুদা, এই প্রসেনজিৎ, মানে কুমোরপাড়ার প্রতিটা ছেলেকে সবাই ফোন করে রক্তের জন্যে। তো এরা যদি এই প্রোগ্রামটা না করে তো এরা এই মানুষের পাশে দাঁড়াতে পারবে না। তো আমার মনে হয় সবাইকে এসে এই কাজটা করা উচিত, প্রত্যেকটা পাড়াতে প্রত্যেকটা এলাকাতে এই রক্তদানটা করা উচিত। তাহলে কী হয়, যে মানুষের অসুবিধা হয় তারা এক চান্সে রক্তটা পেয়ে যায়। আর কুমোরপাড়ার সব মানুষকেই আমার অনেক ভালোবাসা যে এরকম ভালো ভালো কাজ করে। তো চেষ্টা করবো সবাইকে নিয়ে ওদের পাশে দাঁড়াবার, যাতে ওরা আরও নেক্সট দিন আরও ভালো ভালো কাজ করতে পারে।
আচ্ছা, রক্ত রক্তটা দেওয়া কতটা প্রয়োজন বা এই ধরনের অনুষ্ঠান করাটা মানুষের কাছে কতটা প্রয়োজন বলে মনে হয়?
ভালো লাগে এরকম কাজ করে। মোটামুটি সব জিনিসই পাওয়া যায়, রক্তটাই পাওয়া যায় না, অনেক ক্রাইসিস থাকে রক্তে। কেন অনেক মানুষ রক্তদানটা করতে ভয় পায়, জানি না কেন ভয় পায়। তো উচিত প্রত্যেকটা মানুষের রক্তদান করা, তো তাহলে অনেক মানুষের সঙ্গে হেল্প করা যায়, তাদের পাশে দাঁড়ানো যায়। রক্ত সব মানুষের লাগে, যারা মানুষের পাশে আসেও না তাদেরও রক্তটা লাগে। তো মনে হয় সেসব মানুষকে উচিত একসঙ্গে হাতে হাত মিলিয়ে রক্তদানটা করা। তো ভালো লাগে রক্তদানটা করলে। আর এই পাড়ার লোকেরা, মানে কুমোরপাড়া যারা আছে, যুবক সংঘ ক্লাবের ছেলেরা, এরা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করে বেড়ায়, খুব ভালো লাগে এরা করলে। আর আমাদেরকেও বলে, আমরাও আসি, মানুষ আমাদেরকে একটু চিনে ফেলে, এদের জন্যে ভালো লাগে এদের পাশে দাঁড়াতে।
আর দাদা, তোমার নাম এবং ডেজিগনেশন বলো।
আমার নাম রাহুল দাস।
ডেজিগনেশন সমাজসেবী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে বলেছিলেন যে এই গরমের সময় রক্তের একটা সংকট দেখা দেয়, আমরা ওনার এই প্রচেষ্টাকে সাফল্যভাবে এই আমাদের সীমিত ক্ষমতায় দিয়ে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি। এবং সুশীল হালদার।
কি নাম দাদা?
প্রথমেই কুমোরপাড়া এবং বৈকুণ্ঠ ঘোষের অধিবাসীবৃন্দের পক্ষ থেকে যেরকম আমাদের একটা মহৎ একটা যে প্রচেষ্টা তাকে তুলে ধরার জন্য আপনারা সময় ব্যয় করলেন, তার জন্য আপনাদের আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বিশেষ করে উদ্যোক্তারা এবং এই অঞ্চলের মা ভাই বোনেরা যেভাবে আমাদের প্রতি বছরই আমাদের পাশে থেকে বিভিন্ন রকমভাবে আমাদের সহযোগিতা করেন এবং আশপাশের বিশিষ্ট ব্যক্তিরা, গুণীজনেরা, তাদেরকে সকলকেই আমরা অধিবাসীদের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমরা মনে করি আমাদের মতো যুব সমাজ যদি না এগিয়ে আসে, তাহলে আমরা কিন্তু এইভাবে অসময়ে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে এক বোতল রক্তের অভাবে আপনার আমার আমাদের পরিবারের সদস্যদের হারিয়ে যেতে হয়। আমরা এই জায়গায় আমরা যে শপথ নিয়েছি যে না, আগামী দিনগুলোতে যাতে করে এক বোতল রক্তের জন্য এইভাবে মা বোনেদের হারিয়ে যেতে না হয়, তার জন্যই আমরা দৃঢ়ভাবে এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। আর এর জন্য আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি। আমরা আশা করব সকলে এগিয়ে যাবেন। বিশেষ করে যারা আজকের এই আমাদের শিবিরে রক্তদান করেছেন, এই যে দুর্যোগ চলছে, যে গরম, তাকে যে উপেক্ষা করে তাদেরকে আমি আমার পক্ষ থেকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুবীর অধিকারী, আমি অঞ্চলের একজন ক্লাব সদস্য, পাশেরই একটি ক্লাব।
Thank you.
আমরা আশা করব যে আমাদের আগামী দিনও আমরা এইভাবে এগিয়ে যাব এবং আমাদের সাথে সাথে এই অঞ্চলের অন্যান্য যারা প্রতিষ্ঠানগুলি আছে তারাও আমাদের পথকে অবলম্বন করবেন, এই আশা প্রত্যাশা।
বল, কোন ক্লাবের উদ্যোগে হলো এটা?
এটা হচ্ছে কসবা কুমোরপাড়া তেষট্টি নম্বর কুমোরপাড়ার অধিবাসীবৃন্দ এবং আমাদের এখানে বিশিষ্ট কিছু ব্যক্তি রয়েছে, তাদের মাধ্যমে এই আয়োজনটা হচ্ছে। যেমন আমাদের বিশু সর্দার আছেন, প্রসেনজিৎ আছেন, মুন্না আছেন, আরও অনেক যারা নাকি আমাদের এখানে সহযোগিতা করেছে। সকলের নাম তো এক এক করে বলা যায় না, তবে সকলের সহযোগিতার মাধ্যমেই আমাদের কিন্তু এই রক্তদান শিবিরটা হচ্ছে, আয়োজন করা হয়েছে।
হুম হুম
এবং এটা আজকে না, এটা দীর্ঘদিন ধরে আমাদের, এটা তা প্রায় দশ বছর হবে।
কত বছর? আচ্ছা, কতজন মানুষ আজকে রক্ত দিল?
আজকে তো দেখুন এখানে পঞ্চাশ জনকে আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু অলরেডি পঞ্চাশ জনের অনেক বেশি লোক এখানে এসছেন, কিন্তু আমরা তো একটা লিমিটেড করা ছিল, তার জন্য আমরা তাদের দিতে পারলাম না। এবং এর জন্য যারা রক্ত দিয়েছে তাদের তো ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া যারা রক্ত দিতে আমাদের এখানে এসেছিল, যাদের আমরা রক্ত নিতে পারলাম না, তাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি এর সঙ্গে।
এই গরম না।
নিশ্চয়ই তারই অনু অনুপ্রেরণায় আমরা এই রক্তদান শিবির করেছি। আর রক্ত সম্বন্ধে তো আমরা সকলেই জানি, রক্তটা যে আমরা দিচ্ছি, এটা আমাদের রক্তদানের উদ্দেশ্যটা কি? রক্ত আপনি দেবেন, সেই রক্তটা আরেকজনের কাজে লাগবে। এবং অনেক সময় আমাদের আত্মীয় প্রয়োজন, বন্ধু বান্ধব প্রত্যেকেরই এরকম রক্তের প্রয়োজন হয়, তাদের থেকে নিয়েও আমরা এই রক্তটা নিয়ে আমাদের জীবনটা বাঁচাতে পারবো। রক্তদানটা কি? রক্তদানটা হচ্ছে আমাদের যে রক্তদান দিচ্ছে অনেক ভয় পায়, কিন্তু রক্তদান কিছু ভয়ের কিছু নেই। কারণ আমাদের দেহে যেমন নাকি পুরোনো বালতিতে এক বালতি জল থাকলে আমরা যেমন নাকি জলটা চেঞ্জ করলে জলটা ভালো থাকে, এইটাও তাই। আমরা যখনই নাকি রক্তটা দিচ্ছি, আমাদের শরীরের মধ্যে বোন ম্যারো বলে একটা জিনিস আছে। বোন ম্যারো যখনই আমার রক্তটা চলে যাচ্ছে, ওই বোন ম্যারো থেকে সঙ্গে সঙ্গে রক্ত তৈরি হওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, দু সপ্তাহের মধ্যে আপনি যে রক্তটা দিয়েছেন সেটা সম্পূর্ণভাবে আপনার দেহে চলে আসবে এবং এতে আপনি সুস্থ এবং সবল থাকবেন। আমার নাম অসীম দাস।